আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ তারিক চৌধুরী। এখন আমি আজকে যে বিষয়টা নিয়ে আমি বলতে এসেছি সেটা হচ্ছে আমাদের দেশে বর্তমান যে জিনিসটা খুবই সমসাময়িক একটা বিষয় নিয়ে খুবই কথা হচ্ছে, প্রিন্ট মিডিয়া, তারপর মানে অনলাইন মিডিয়া এবং নর্মাল বিভিন্ন চ্যানেলগুলোতেও যেটা নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে সেটা হচ্ছে সংস্কারের রাজনীতি ও নির্বাচন। যেই বক্তব্যটা দিয়ে আমি শুরু করব সেটা হচ্ছে আমাদের দেশে দেখা যায় বা আমাদের মতো দেশগুলাতে, মানে নিম্ন আয়ের দেশগুলাতে বা আমাদের দেশে যেসব দেশে রাজনীতিকরা রাজনীতি করেন নিজের আখের গোছানোর জন্য, এই দেশের রাজনীতিকরা রাজনৈ রাজনৈতিক করেন নিজের স্বার্থে। অর্থাৎ আমার বক্তব্যটা হচ্ছে আমাদের মতো দেশে, ক্ষুদ্র দরিদ্র দেশে রাজনীতিরা রাজনীতি করেন, রাজনীতিকরা রাজনীতি করেন নিজের স্বার্থে। এই যে এখন আমরা একটা শব্দ প্রায় শুনি, সংস্কারের পরেই নির্বাচন, সংস্কার ন্যূনতম সংস্কারের পরে দুটি শব্দ। যেমন গতকাল আমাদের প্রধান উপদেষ্টা একটি জিনিস কনফার্ম করেছেন যে এবছর দুই হাজার অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বর থেকে দুই হাজার ছাব্বিশ সালের জুনের মধ্যে আমি নির্বাচন দিব। এর আগে কিন্তু তিনি বলছিলেন যে যত দ্রুত সংস্কার চাইবে বা যতটুকু সংস্কার চাইবে অতটুকু করেই আমি নির্বাচন দিব। কিন্তু গতকাল আমরা যে নতুন শব্দটা শুনলাম সেটা হচ্ছে যে ন্যূনতম সংস্কারের পরেই দুই হাজার পঁচিশের ডিসেম্বর অথবা দুই হাজার ছাব্বিশের জুনের মধ্যে আমরা নির্বাচন দিব। এবং তিনি বলছেন এমন একটা নির্বাচন দিব যেই নির্বাচন এই দেশের মানুষ আর কখনো দেখেনি, সারা বিশ্বে সেটা ইতিহাস হিসেবে থাকবে। আর কিন্তু আমার কথা হচ্ছে উনিশশো একানব্বই সাল ও ছিয়ানব্বই সালে দুটা নির্বাচনকে কি আমি ফেলে দিয়ে ফেলে দিব? কোনোভাবেই তো ফেলে দিতে পারবো না। সকল ধরনের মাপকাঠি আন্তর্জাতিকভাবে স্বীকৃত উনিশশো একানব্বই সাল এবং উনিশশো ছিয়ানব্বই সালের বাংলাদেশের প্রেক্ষাপটে অন্য নির্বাচনগুলো নিয়ে অনেক কথা আছে, প্রশ্ন আছে, যদিও দুই হাজার এক সালের নির্বাচন নিয়েও কথা আছে, প্রশ্ন আছে, কিন্তু নির্বাচন ছিল নিরপেক্ষ, হয়তো টোয়েন্টি পার্সেন্ট বা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। আর তারপরে নির্বাচনগুলোর কথা তো বাদই দিলাম, দুই হাজার আট সালের নির্বাচন বা পরবর্তী নির্বাচন করার কথা বাদই দিলাম। আর গত পনেরো বছরে তো আমরা নির্বাচন দেখিনি। যিনি কিনা তার আগে বলেছেন যে তত্ত্বাবধায়ক সরকার ছাড়া আমরা নির্বাচনে যাব না, তিনিই বলছেন যে আমার অধীনে নির্বাচন হতে হবে। ঠিক একই ভাষা আমি কেন জানি দেখছি যে এই সরকারও বলছেন যে সংস্কারের পরেই নির্বাচন, এবং এখন বলছেন যে সংস্কারটা করে ওনারা যতটুকুই পারেন সংস্কার করে একটা সুন্দর গ্রহণযোগ্য নির্বাচন দিবে দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বর থেকে দুই হাজার ছাব্বিশ সালের জুনের ভিতরে। এবার আমি আসি, দলগুলা কি বলছে? দলগুলা বলছে, যেমন নতুন যে ছাত্র সংগঠন তারা বলছে সংস্কারের পরে নির্বাচন, প্রয়োজনে আরও পরে।
আর আমরা যদি দেখি যে এই যে কথাটার সাথে প্রধান উপদেষ্টার কথাটার কিন্তু সামান্য একটু হলেও কেন জানি মিল আছে। কারণ জুন মাস আমরা জানি, April, May, June, July, August, September, October পর্যন্ত আমাদের দেশে বৃষ্টি, বাদল এবং অত্যাধিক গরম। এই টাইমে নির্বাচন করাটা অত্যাধিক কঠিন একটা ব্যাপার বাংলাদেশে। বাংলাদেশের নির্বাচনটা সাধারণত হয়ই অক্টোবর থেকে মার্চের ভিতর। অক্টোবর থেকে মার্চের ভিতর নির্বাচনের সবচেয়ে সুন্দর সময় আমাদের দেশে, কারণ বৃষ্টিও একটু কম থাকে এবং ওয়েদারটাও থাকে একটু নাতিশীতোষ্ণ। সেদিক থেকে আমরা কি তাহলে দেখতে পাই না এই যে নতুন ছাত্র সংগঠন এনসিপি, তারা যেটা বলছে যে প্রয়োজনে আরও পরে নির্বাচন, সেটার সাথেই কি যুক্তি রেখে প্রধান উপদেষ্টা বলছেন? আমরা জানি না কি হবে, কবে নির্বাচন হবে, ওনারাই ভালো বলতে পারেন এবং মহান রাব্বুল আলামিন জানেন। কিন্তু সন্দেহের একটা কিন্তু প্রশ্ন থেকে যায় এখানে, যেহেতু যেই টাইমটা তিনি বলছেন ওই টাইমটা নির্বাচনের সময় না আমাদের দেশে। এরপরে আমরা আসি অন্য দলগুলা কি বলছে। বিএনপি বলছে ন্যূনতম সংস্কার প্রয়োজন, ন্যূনতম সংস্কার করে নির্বাচন দিই। জামাতও বর্তমানে একই ভাষায় কথা বলছে, যদিও জামাত তার সাথে একই সাথে বলছে কি স্থানীয় সরকার এবং জাতীয় নির্বাচন একসাথে হয়ে যায়। আর জাতীয় পার্টি বা সিপিবি অন্যদের কথা আমি বাদই দিলাম। বর্তমানে এই তিনটি দলের কথাকেই সবাই মানে মূলত স্টার হিসাবে নিচ্ছে। সেই জায়গা থেকে আমরা দেখি মূলত কি, ওই যে আমি শুরু করেছিলাম যেই কথা, রাজনীতিকরা রাজনীতি করে নিজের স্বার্থে। অর্থাৎ আমরা দেখছি যারা এখন ক্ষমতায় বসে আছেন তারা কিন্তু নির্বাচিত না, তারা কিন্তু অন্তর্বর্তী সরকার। তাদের দায়িত্ব হচ্ছে কিছু সংস্কার করে সুন্দর একটি নির্বাচন উপহার দিয়ে জনগণকে সেই সরকারের হাতে, সেই জনগণের সেই সমর্থিত সরকারের হাতে রাষ্ট্র ক্ষমতা ছেড়ে দেওয়া। কিন্তু আমরা কি দেখতে পাই, তারা এই নির্বাচন নিয়ে এখন সংস্কার এবং নির্বাচনের একটা রাজনীতিক খেলা শুরু হয়ে গেছে। মূল জিনিসটা কি, ইসলাম, যার কারণে ইসলাম কিন্তু তরুণ নেতৃত্বকে হারাম করেছে। তরুণরা নেতা হবে কবে? ইসলামের নেতৃত্বের একটা বয়স কিন্তু মোটামুটি আমরা খুঁজে পাই। যেমন আমাদের হুজুরে পাক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের বয়সটা কত, যদি সেটা আমরা দেখি, চল্লিশ বছর বয়সে উনি প্রথম নবুয়ত পেয়েছেন। আর উনি ওফাত গেলেন কত বছর বয়সে? তেষট্টি বছর বয়সে। তাহলে এই যে তেইশ বছর, এই তেইশ বছরের মধ্যে উনি মদিনা চলে গেলেন কত বছর বয়সে? দশ বছর পরে, অর্থাৎ পঞ্চাশ। অর্থাৎ আমরা কিন্তু তারপরেই কিন্তু ইসলামী নেতৃত্ব এবং ইসলামী রাষ্ট্র গঠনের প্রক্রিয়া শুরু হলো মদিনা থেকে। তাহলে আমরা ধরে নিতে পারি যে ইসলাম নির্দেশনা দিচ্ছে, একটু পরে আমি সেটার ব্যাখ্যা দিব কিভাবে আমরা ধরে নিতে পারি। ইসলাম নির্দেশনা পঞ্চাশ থেকে আপ হবে নেতা, রাষ্ট্রনেতা, রাষ্ট্র ক্ষমতায় বসবে, তারা মন্ত্রী এমপি হবে। যেটা আমরা দেখি নবীজির ওফাতের পরে তিন দিন ওনার লাশকে সামনে রেখে দেওয়া দেওয়া হয়েছিল নেতা নির্বাচন করার জন্য। তখন নেতা নির্বাচন করার প্রথম শর্ত দেওয়া হয়েছিল কি, প্রথম শর্ত তারা যে সত্তর জন বড় সাহাবীরা ছিলেন এবং চারজন প্রধান খলিফা, যারা বসে সিদ্ধান্ত নিলেন, কি সিদ্ধান্ত নেন? বয়স্ক হতে হবে, জ্ঞানী হতে হবে, ইসলাম সম্পর্কে সম্যক ধারণা থাকতে হবে, ন্যায়পরায়ণ হতে হবে এবং ওনার পিছনে ইতিহাস মানে বংশমর্যাদাশীল হতে হবে। এই যে পাঁচটা জিনিস প্রথমেই কিন্তু চলে আসলো, বয়স্ক হতে হবে, সেই হিসাবে কিন্তু চলে আসলো কি হযরত আবু বকর হয়ে গেলেন প্রথম খলিফা। এখানে আমি বলি, আমরা এখন বলতে পারি যে যারা আমাদের বর্তমানে বসেছেন তারা কি অজ্ঞানী? তারা তো অত্যন্ত শিক্ষিত, কেউ ডক্টরেট, এবং আমাদের যে প্রধান উপদেষ্টা ওনার প্রতি সম্মান রেখেই বলতে হয় উনি তো নোবেল লরিয়েট বিজয়ী, উনি তো নোবেল লরিয়েট, উনি ডক্টরেট, এবং যারা বসে আছেন সবাই কিন্তু মোটামুটি ডক্টরেট এবং শিক্ষিত সবাই। এখন আসি আমি আমাদের সাহাবা একরামদের দিকে দেখি, তারা তো কোনো স্কুল কলেজ মাদ্রাসা থেকে শিক্ষা লাভ করেনি। আমাদের হুজুরে পাক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি তো কোনো মসজিদ থেকে, কোনো স্কুল কলেজ ভার্সিটি থেকে কোনো সার্টিফিকেটই ওনার ছিল না, এবং যে সত্তর জন সাহাবী তাদেরও কোনো সার্টিফিকেট ছিল না। তারা কি অজ্ঞানী ছিলেন? তাদের চেয়ে জ্ঞানী তো মনে হয় সারা বিশ্বে খুঁজলে পাওয়া যাবে না। এখনও কিন্তু সারা বিশ্বে মেজর মেজর মানুষ, সারা বিশ্বে যদি এখনও ইয়ে করা হয়, সর্টিং করা হয়, সবচেয়ে বেশি জ্ঞানী, সবচেয়ে বেশি বিচার ন্যায়পরায়ণ, প্রধান বিচারক, প্রধান রাষ্ট্র রাষ্ট্রনেতা হিসেবে বিবেচিত হচ্ছেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই জায়গা থেকে যদি আমরা দেখি, হযরত আলীর একটা সুন্দর উদাহরণ দিয়ে আমি এখানে বোঝানোর চেষ্টা করি। একজন ব্যক্তি আসলেন হযরত আলীর কাছে, বললেন আমাকে একটা মীমাংসা করে দেন। বললেন কি মীমাংসা? তিনি বললেন একজন লোকের তিনটি রুটি আছে, দুইজন বন্ধু, একজন বন্ধু তিনটি রুটি আছে, আরেকজন বন্ধুর পাঁচটি রুটি আছে। তৃতীয় ব্যক্তি সেখানে আসলেন, তারা তিনজন রুটিটাকে সমান ভাগে ভাগ করে খেলেন এবং সে যাওয়ার সময় আট পয়সা, তখনকার দিনে আট আনা দিয়ে গেলেন, এবং এই টাকাটাকে আপনি ভাগ করে দেন এবং রুটিটাকে ভাগ করে দেন। হযরত আলী কিন্তু কোনো ভার্সিটি থেকে, কোনো স্কুল থেকে শিক্ষা লাভ করেনি, উনি কিন্তু সময় নেননি, উনি বসে সাথে সাথে জিনিসটাকে ভাগ করে দিলেন। সেই প্রশ্নটা, উত্তরটা আমি আপনাদের কাছে রাখছি, কারণ তাহলে আপনাদের জ্ঞানের পরিধিটা বুঝেন যে আমরা যারা রাষ্ট্র পরিচালনা আজকে বসে আছি তারা কি, তারা কি আসলে কি তারা জ্ঞানী কিনা, তারা যা বলছে, অর্থাৎ আমার মুখে যা বলবো তার সাথে আমার কাজের, হাতের, পায়ের এবং শরীরের, চোখের মিল থাকতে হবে। যার কারণে দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কি বলেছেন, তুমি তোমার চোখের হেফাজত করো, তারপর বলেছেন তুমি তোমার মুখের হেফাজত করো। কিন্তু আমরা কি করছি, যা খুশি তাই বলে ফেলতেছি, যা খুশি তাই করতেছি, চোখ দিয়ে দেখতেছি, কাগজে লিখে ফেলতেছি, যার নামে যা খুশি বলে ফেলতেছি। এখন অনেকের দেখা যাচ্ছে বর্তমানে উপদেষ্টা পরিষদের সদস্য হয়েছেন, তারা দুই দিন আগে রাস্তায় দাঁড়াতেও পারতেন না, মনে হতো বাতাস আসলে পড়ে যাবে। তাদের স্বাস্থ্য দেখে এখন মনে হচ্ছে আলহামদুলিল্লাহ। এবং তারা এক একজন যেভাবে প্রাইভেট গাড়ি ব্যবহার করছেন, এবং তারা নাকি বলছেন মানুষ আমাদেরকে দিচ্ছে, কই মানুষ তো আমাদেরকে দেয় না, এই দেশে তো অনেক সাধারণ জনগণ আছে তোমাদের মতো, কই তাদেরকে তো জনগণ দিচ্ছে না, তারা তো নিচ্ছে না। কারণ কারণ আমি আরেক এর আগের এপিসোডে কিন্তু বলেছি, কারো থেকে উপঢৌকন না রাষ্ট্র ক্ষমতায় বসে হারাম, এটা চলে যাবে রাষ্ট্রের বাইতুল মালে, অর্থাৎ রাষ্ট্রের কোষাগারে চলে যাবে, নিজে ব্যক্তিগতভাবে নিয়ে ব্যবহার করা কিন্তু হারাম। তো সে আমি যদি মুসলমান হই, আমাকে তো ইসলাম সম্পর্কে জানতে হবে এবং সেটা বন্টন করে দিবে তবে সবার মধ্যে, অর্থাৎ যখন আমি বন্টন করব সেই রাজাও কিন্তু সেটার অংশ পাবেন, সেই রাজপরিবারের সদস্যও কিন্তু তার অংশ পাবেন। যার কারণে আমরা জানি যে আমাদের ইমাম আবু হানিফা এবং ইমাম ইমাম আব্দুল শাফি, ওনারা কিন্তু শুধু এই বন্টনের ব্যাখ্যা দিতে যে, বন্টন নিয়ে কথা বলতে যে ওনাদের জেল হয়েছিল এবং ওনারা মৃত্যুবরণ করেছেন। তাহলে সেই যে আমাদের যে ইমামদের নিয়ে আমরা মাযহাব নিয়ে ডিবেট করি, সেই ইমামরাও যে ইমানের শক্তি রেখে গেছেন, আমি তো এখন আমাদের নেতাদের মধ্যেও সেই ইমানি শক্তি দেখি না। তাহলে তো আমরা জাকাত দিলে যে যা জাকাত দিচ্ছি সেটা কাস্ট করে তো আমাদের ট্যাক্স থেকে সেই টাকাটা মাইনাস হয়ে যাওয়ার কথা, সেটা কিন্তু ছিল। হুসেইন মোহাম্মদ এরশাদ নাইনটি সিক্সে আইন করে দিলেন যে জাকাত আর ট্যাক্সকে হিসাব মিলানো যাবে না। এর আগ পর্যন্ত কিন্তু বাংলাদেশের মুসলমানদের জাকাতের সাথে ট্যাক্সটাকে অ্যাড দিয়ে ট্যাক্স থেকে জাকাতটা মাইনাস করে দেওয়া হতো। তাহলে এখন আমি কি করব? জাকাতেও চুরি করব, ট্যাক্সেও চুরি করব। অর্থাৎ রাষ্ট্র আমাদেরকে কিন্তু চুরি করা এবং সেই প্রবৃত্তি শিক্ষা দিচ্ছে। অতএব আমি এই বলে শেষ করব, এই যে সংস্কার, রাজনীতি, নির্বাচন, এই নিয়ে খেলা না খেলে আপনারা সুস্পষ্টভাবে বলেন যে কতটুকু সংস্কার করবেন, জাতি জানতে চায়। কারণ আপনারা তো এই দেশের জনগণের অর্থে এখন স্যালারি পান, অর্থাৎ আপনারা জনগণের কর্মচারী। সেই জিনিসটা মাথায় রেখে আপনারা জনগণকে সুস্পষ্টভাবে দিক নির্দেশনা দিবেন যে আমরা এতটুকু সংস্কার করে আমরা অমুক তারিখে নির্বাচন দিব, ইনশাল্লাহ আর কোনো কথা হবে না। কারণ সংস্কার is a ongoing process, এটা কেয়ামত পর্যন্ত যদি আল্লাহ বাংলাদেশকে রাখে, কেয়ামত পর্যন্ত কোনো না কোনো সংস্কার চলতে থাকবে। অতএব জাতিকে আর বিভ্রান্ত না করে সংস্কার রাজনীতির এই খেলা থেকে আশা করি মহান রাব্বুল আলমিন আপনাদেরকে হেদায়েত দান করবেন এবং আমাদের রাষ্ট্র ক্ষমতায় যারা আছেন তাদের সবাইকে হেদায়েত দান করবেন। এবং আমরা এই যে বর্তমানে একটা মানে বিভীষিকাময় অবস্থায় পড়ে গেছি, সেখান থেকে ইনশাল্লাহ আমরা বের হয়ে আসব। ধন্যবাদ।